বহুতল ভবনের রেস্টুরেন্টগুলোতে নিয়মের মধ্যে না এলে তাদের বিদ্যুৎ এবং পানির লাইন বিচ্ছিন্ন করা হবে, হুঁশিয়ারি দিয়েছে Razuk Chairman. ধানমন্ডির সাত মসজিদ রোডে আমিন মোহাম্মদ ভবন পরিদর্শন করে এসব কথা জানান তিনি। সকালে ভবন দুর্ঘটনা রোধে আন্তঃসংস্থার প্রতিনিধিদের সমন্বয়ে ঝুঁকিপূর্ণ বহুতল ভবন পরিদর্শন করে রাজউক। এই অভিযানে অংশ নেয় Rajuk fire service, Titas, D P D C, city corporation সহ বেশ কয়েকটি সেবা সংস্থার কর্মকর্তারা। বেশ কিছু রেস্টুরেন্ট পরিদর্শন করে যথাযথ অগ্নি প্রতিরোধ ব্যবস্থা এবং পর্যাপ্ত অগ্নি নির্গমন পথ না থাকা সহ নানা অসঙ্গতি এবং অনিয়ম খুঁজে পান তারা। তবে এ সময় কোনো রেস্টুরেন্টকে জরিমানা বা শাস্তি প্রদান করা হয়নি। ভবন কর্তৃপক্ষকে সতর্ক করে Razuk Chairman বলেন, রেস্টুরেন্টগুলো নির্ধারিত সময়ে নিয়মের মধ্যে না নিয়ে এলে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা একটা সময় দিয়ে যাচ্ছি, তাদেরকে নির্দিষ্ট টাইম দিয়ে যাব। যদি এই সময় ব্যত্যয় ঘটে আমরা কিচ্ছু করব না, আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেবো। This very plain and simple. এটা করলে তারপর যদি তারা বিদ্যুৎ ছাড়াই যদি রেস্টুরেন্ট চাইতে পারে, দেখা যাক কয়দিন চালাতে পারে। এটা হলো আমাদের সহজ উপায়, কারণ একটা বিল্ডিং অনেক কোটি কোটি টাকার বিল্ডিং, তাই না? এটাকে আমরা ওইভাবে ভাঙচুর করতে চাই না।